আসসালামু আলাইকুম। Graam-Binodon ইউটিউব পেজ থেকে সবাইকে স্বাগতম। ইউএস বাংলা এয়ারলাইন্সের আজকের টপিক হচ্ছে ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে আমরা কত দ্রুত মাল পেলাম এবং সব ব্যাগেজ আমরা সঠিকভাবে পেলাম কিনা, এটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি আপনাদের ইনফরমেশন দিব কতটুক সময়ে আমি ব্যাগটি পেলাম। আর সকল প্রবাসীদের আমাদের মনে একটি উদ্বেগ উৎকণ্ঠা থাকে কখন মালটি নিয়ে আপনজনের কাছে, পরিবারের কাছে চলে যাব। যাই হোক, us Bangla Airlines এটি হচ্ছে বাংলাদেশ বিমান বেসরকারি সংস্থার একটি অন্যতম প্রতিষ্ঠান us Bangla Airlines. আর আমি আজকে যে বিমানটিতে ভ্রমণ করব সেটি মডেল হচ্ছে 330.300। এটি আজকের গন্তব্য সৌদি রিয়াদ টু ঢাকা। যাই হোক, আমরা ফ্লাই করার পর আমাদের রাত চলে আসে। আর রাত থেকেই আমার সিটটি ছিল জানালার পাশে, সেখান থেকে অসংখ্য সুন্দর একটি ভিউ, আলো ঝলমলে। এটি হচ্ছে কুয়েত ক্যাপিটাল সিটি। 5.5 ঘন্টা অতিবাহিত হওয়ার পর যখন আমরা বাংলাদেশ আকাশ সীমায় আসি, তখন উপর থেকে অন্য দেশের মতো আলো ঝলমলে না হলেও যদি একটু কালো আঁধার হয়, কিন্তু আমাদের সকল প্রবাসীদের মনে কিন্তু একটি আলোর ঝলকানি দেয়। এটি শুধু উপলব্ধি করতে পারে শুধু প্রবাসীরাই, যে দেশের মাটিতে যখন বিমান ল্যান্ডিং করে তখন তাদের মনে কতটুকু আনন্দ উৎকণ্ঠা সৃষ্টি হয়, অনেক আবেগ সৃষ্টি হয়। এটি শুধু প্রবাসীরা উপলব্ধি করতে পারবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বিমানটি সুন্দরভাবে অবতরণ করে এবং সম্পূর্ণ স্থগিত হওয়ার পর আমরা সিট থেকে উঠে দাঁড়াই। এরপর বিমান হোস্টার, এয়ার হোস্টার সে দরজা খুলে দেয়। আর আমাদের যার যার পার্সোনাল ব্যাগ, যে হাত ব্যাগ থাকে, ব্রিফকেস থাকে, সেটি নিয়ে আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আর ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি সমস্যা, সেটি হচ্ছে এদের সিটগুলো অনেক সংকীর্ণ, অনেক ছোট। তাছাড়া এদের অল এভরিথিং গুড, ওকে। আর আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নিয়ে যে বিমানের পক্ষ থেকে যে বাসটি আছে এয়ারপোর্টে, সেই বাসটি করে আমরা চলে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। তো ইমিগ্রেশনে এসে অনেক লম্বা লাইন, এটি দেখে আমরা অনেকে একটু হতাশ হয়ে যাই যে এত লম্বা লাইন, একটু তাড়াহুড়া করি। আসলে এখানে আমাদের মনে রাখতে হবে, আমাদের আগেও কিন্তু অনেক প্রবাসী ভাই বিভিন্ন দেশ থেকে এসেছে, ল্যান্ডিং করেছে, তাদের আমাদের আগে তাদের ল্যান্ডিং হয়েছে। তারা সবাই ইমিগ্রেশনের কাজ শেষ করে আপনারও সময় আসবে, আমারও সময় আসবে। তো এখানে আপনার প্রয়োজনীয় কাগজপাতি যেমন পাসপোর্টটি হাতে রাখবেন, ইমিগ্রেশনের কাজ শেষ করে আপনার যে বিমানটিতে আপনি ভ্রমণ করেছেন সেই বিমানে নির্ধারিত বেল্ট আছে, সেই বেল্টের কাছে চলে আসবেন। যেহেতু আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে এসেছি, সেহেতু ইউএস বাংলা এয়ারলাইন্সে আমরা বেল্টের কাছে চলে আসি। আর এখানে আমার সময় লেগেছে 45 থেকে 50 মিনিটের মধ্যেই কিন্তু বেল্টে মাল ঘোরা শুরু করেছে। অসংখ্য ব্যাগ আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য ব্যাগ কিন্তু ঘুরতেছে, কিন্তু যাত্রী কিন্তু এখনও তার ইমিগ্রেশনের কাজ শেষ না করতে না পেরে সব জায়গায় খালি। তো অবশ্যই আপনাকে এখানে মনে রাখতে হবে যে আপনার মালটি একটু দেরিও হতে পারে। যেহেতু আমরা যে বিমানটিতে আজকে ভ্রমণ করেছি সেই বিমানটিতে যাত্রী সংখ্যা ছিল 425-26 জন, আর প্রতিটি যাত্রীর সাথে থাকে দুটি করে লাগেজ, তাহলে দ্বিগুণ করলে 850টি সামথিং ব্যাগ হয়। সেক্ষেত্রে আপনার একটু সময় লাগতেও পারে, সেখানে উদ্বেগ উৎকণ্ঠা হওয়ার কিছু নাই। ইউএস বাংলা এয়ারলাইন্সে অসংখ্য ধন্যবাদ যে অতি দ্রুত বেল্টে মাল এসে ঘুরতেছে, কিন্তু প্যাসেঞ্জার এখনও আসতে পারেনি। যাই হোক, আমরা মাল সামানে নিয়ে আমাদের বাইরে ওয়েটিংয়ে করতেছে আমাদের আত্মীয় স্বজন, ফ্যামিলি। যাই হোক, ইউএস বাংলা এয়ারলাইন্সে অসংখ্য ধন্যবাদ। আমার মালটি ম্যাক্সিমাম 1 ঘন্টার ভিতরে নিয়ে আমার সাথে অনেকেই কিন্তু আমরা চলে যাচ্ছি। যদি সময় হয় নামাজ পড়ে নেবেন। আর এয়ারপোর্টের সমস্ত কার্যক্রম শেষ করে আমরা কিন্তু শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ত্যাগ করতেছি। আর এখান ঢাকা থেকে আমার গন্তব্য হচ্ছে টাঙ্গাইল। আমি টাঙ্গাইলের জন্য রওনা হচ্ছি আমার ফ্যামিলির সাথে। যাই হোক, 24শে জুলাইয়ের উত্থানের পর, আগস্টের পর এই আমার প্রথম অবতরণ। আর এখানে একটু পরিবর্তন, সেটা আমরা সবাই জানি। এখানে ছিল বঙ্গবন্ধুর একটি ভাস্কর্য, সেটি কিন্তু উঠিয়ে ফেলা হয়েছে। সবাই আমার ভিডিওটি কেমন লাগলো সবাই আমার ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর Graam-Binodon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।